আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, Legal Solution Judiciary and Bar Coaching এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় আইন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আইন সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আপনাদের সুবিধার্থে আজ আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যে বিষয়টি কোর্টে খুব বাস্তবিকভাবে প্রচলিত। বিষয়গুলো হচ্ছে তদন্ত রিপোর্ট, নারাজি পিটিশন এবং নারাজি পিটিশন যদি অ্যাকসেপ্ট না করে ডিসচার্জ বহাল রাখে, সেক্ষেত্রে অভিযোগকারী বা বাদীপক্ষের করণীয় কি, সেই সকল বিষয়। প্রাথমিকভাবে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে তদন্ত report, investigation report. Investigation report সম্পর্কে স্পষ্টভাবে আমরা যদি বলি তাহলে আমরা প্রায় সময় আলোচনা করি যে section 173 of the Code of Criminal Procedure 1898। But একই সাথে কিন্তু আমাদের আরও কয়েকটি সেকশন পড়তে হয়, সেগুলো হলো 169 এবং 170 এবং একই সাথে 202। এই সেকশনগুলোতে মূলত তদন্ত সম্পর্কিত বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। অর্থাৎ যদি ইনভেস্টিগেশন করতে গিয়ে এভিডেন্স ডেফিসিয়েন্ট হয়ে যায়, অর্থাৎ পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ যদি না থাকে অভিযুক্তের বিরুদ্ধে, তাহলে কিন্তু ফাইনাল রিপোর্ট দিতে পারে। আর যদি 170 সেকশন অনুযায়ী অভিযুক্তের বিরুদ্ধে যদি সাক্ষ্য প্রমাণ সাফিসিয়েন্ট থাকে, অর্থাৎ পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ থাকে, তাহলে কিন্তু চার্জশিট দিতে পারেন। তো এই রিপোর্টটা সাবমিট করার পদ্ধতি কোথায় বলা আছে? রিপোর্টটা সাবমিট করার পদ্ধতি বলা হয়েছে সেকশন 173, অর্থাৎ 173 অফ the CrPC. এখানে স্পষ্ট করে বলা আছে যে রিপোর্ট আমরা প্রধানত যেটা জানি, এখানে ফাইনাল রিপোর্টের কথা উল্লেখ করা নাই, তবে চার্জশিটের কথা উল্লেখ করা আছে। যদি সাক্ষ্য প্রমাণ যদি থাকে অভিযুক্তের বিরুদ্ধে, তাহলে পুলিশ অর্থাৎ আইও, ইনভেস্টিগেশন অফিসার, কি করতে পারেন? চার্জশিট দিতে পারেন অভিযুক্তের বিরুদ্ধে। যেহেতু রিপোর্ট দুই প্রকার, সুতরাং আমরা জানি একটি রিপোর্ট হলো চার্জশিট আর অন্যটি হলো ফাইনাল রিপোর্ট। অর্থাৎ যদি অভিযুক্তের বিরুদ্ধে কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ না পাওয়া যায় বা যে অভিযোগটি অভিযুক্তের বিরুদ্ধে বা আসামির বিরুদ্ধে করা হয়েছে সেই অভিযোগটি যদি সত্য প্রমাণিত না হয় ইনভেস্টিগেশনে, তাহলে একজন তদন্তকারী কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের নিকট সুপারিশ করেন উক্ত মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য, অর্থাৎ তিনি ফাইনাল রিপোর্টটি অভিযুক্ত ব্যক্তির পক্ষে দিয়ে থাকেন। এবং সেকশন 202 এর 2B ধারাতে বলা হয়েছে যে ফাইনাল রিপোর্টটি যদি সাবমিট করে তদন্তকারী অফিসার, তাহলে a magistrate shall competent to accept such final report। অর্থাৎ যদি ফাইনাল রিপোর্টটি দেয় তাহলে এনি ম্যাজিস্ট্রেট, যে কোনো ম্যাজিস্ট্রেট কম্পিটেন্ট হবেন, অর্থাৎ যোগ্য হবেন ওই ফাইনাল রিপোর্টটি অ্যাকসেপ্ট করা। তাহলে তদন্ত রিপোর্টে যদি ফাইনাল রিপোর্ট দেয় তাহলে ম্যাজিস্ট্রেট সেটি বিবেচনায় নিয়ে অভিযুক্ত ব্যক্তিকে কিন্তু ডিসচার্জ দিতে পারেন। এখন বিষয়টি হলো যে আপনি একটি পক্ষের বিজ্ঞ আইনজীবী, আপনি বাদী পক্ষের আইনজীবী, ইনভেস্টিগেশন রিপোর্টে আসলো যে অভিযুক্তের বিরুদ্ধে কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ নাই। তো এই মুহূর্তে আপনার করণীয় কি? এই মুহূর্তে আপনার করণীয় হলো যে সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা যে ইনভেস্টিগেশন রিপোর্টটি দিয়েছে, অর্থাৎ ফাইনাল রিপোর্টটি দিয়েছে, তার বিরুদ্ধে নারাজি পিটিশন করা, অর্থাৎ ইনভেস্টিগেশন রিপোর্টের প্রতি আপনার অনীহা প্রকাশ করা, ম্যাজিস্ট্রেট যে ডিসচার্জ দিবেন তার প্রতি আপনার অনীহা প্রকাশ করা, অর্থাৎ যে তদন্ত রিপোর্টটি দিয়েছে সেটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট নয়, আপনি আবার ফার্দার ইনভেস্টিগেশন রিপোর্ট করানোর জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট নিজেও ফার্দার ইনভেস্টিগেশন করার অর্ডার দিতে পারে, অথবা সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা সেকশন 173 এর 3B তে ফার্দার ইনভেস্টিগেশন করতে পারে তার উচ্চপদস্থ কর্মকর্তার সুপারিশে বা ক্ষমতা বলে। এখন নারাজি পিটিশনটা কি? নারাজি পিটিশনটা হলো যে আপনি তদন্ত রিপোর্টে বা ফাইনাল রিপোর্টের প্রতি আপনি সংহতি জানান নাই, অর্থাৎ আপনি সন্তুষ্ট না। অর্থাৎ যদি ফাইনাল রিপোর্টটিকে অ্যাকসেপ্ট করে ম্যাজিস্ট্রেট ডিসচার্জ দিতে চায় বা অব্যাহতি দিতে চায় অভিযুক্তকে, তাহলে আপনি ওই যে ডিসচার্জ বা অব্যাহতি তার বিরুদ্ধে এ মর্মে আপনাকে যে পিটিশনটি করতে হয় বা আবেদনটি করতে হয় সে আবেদনটিকে বলা হচ্ছে নারাজি পিটিশন। অর্থাৎ আপনি ওই ফাইনাল রিপোর্টের সাথে রাজি নন, একমত নন, অর্থাৎ নারাজি।
এখন যদি আপনার ফাইনাল রিপোর্টের বিরুদ্ধে আপনি যে নারাজি পিটিশন দিলেন বা ম্যাজিস্ট্রেটের ডিসচার্জ করবে সেই মুহূর্তে আপনি নারাজি পিটিশন দিলেন, তাহলে ম্যাজিস্ট্রেট যদি আপনার নারাজি পিটিশনটির উপরে শুনানি করে যদি দেখে যে এটা অ্যাকসেপ্ট করা যায়, তাহলে তিনি একটি ইনকোয়ারি দিবেন। এই ইনকোয়ারিটা কিভাবে হতে পারে? এই ইনকোয়ারিটা হতে পারে ম্যাজিস্ট্রেট তার সাবঅর্ডিনেট কোনো ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তিনি একটি ইনকোয়ারি করিয়ে দেখতে পারেন এবং আপনার মামলাটি সে আমলেও গ্রহণ করতে পারে। যদি আপনার মামলাটি আমলে গ্রহণ করে ম্যাজিস্ট্রেট, সেক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেট দেখেন যে পূর্বে অভিযোগকারী ব্যক্তিকে 200 ধারায় তার জবানবন্দি বা এক্সামাইন করা হয়েছে, তাহলে ফার্দার তাকে আর জবানবন্দি বা এক্সামাইন করবেন না। তবে যদি মামলাটি এমন হয় যে সেখানে 200 ধারায় অভিযোগকারী ব্যক্তির বা সংবাদদাতাকে ম্যাজিস্ট্রেট জবানবন্দি নেন নাই, সেক্ষেত্রে তাকে অবশ্যই জবানবন্দি নিতে হবে বা 200 ধারা এক্সামাইন করতে হবে। তা না হলে মামলাটির যে প্রসিডিংস, সেই প্রসিডিংসটি কিন্তু বিতর্কিত হয়ে যাবে। কেন এমন হতে পারে? ছোট্ট একটি এক্সাম্পল আমরা এখানে দিতে পারি। ধরেন আপনি একটি আমল অযোগ্য অপরাধ থানাতে এজাহারের মাধ্যমে দায়ের করেছেন, নন জিআর মামলা, সেটি 155 ধারায়। তো মামলাটি যেহেতু এখনো রেজিস্টার্ড হয় নাই, সুতরাং ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে পুলিশ অফিসার তদন্ত করলো অভিযুক্তের বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো সত্যতা বা তথ্য প্রমাণ পায় নাই। না পাওয়ার ফলে তদন্তকারী কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের নিকট সুপারিশ করলো যে অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ দেওয়া হোক, তার বিরুদ্ধে কোনো ধরনের অপরাধের সংশ্লিষ্টতা নাই। এখন আপনি কি করলেন? আপনি যেহেতু সংবাদদাতা, আপনি এই ফাইনাল রিপোর্টের প্রতি সম্মতি না দিয়ে আপনি নারাজি পিটিশন দিলেন। এখন আপনার নারাজি পিটিশন হিয়ারিং করার পরে ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে মামলাটি নিতে হবে, তাহলে মামলাটি কিন্তু আর নন জিআর মামলা বা পুলিশ মামলা থাকবে না, তখন ওই মামলাটি হয়ে যাবে একটি কমপ্লেইন্ট। অর্থাৎ এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট নিজে বিবেচনায় যদি নারাজি পিটিশনের উপর ভিত্তি করে মামলাটি নেয়, তখন ওই নারাজি পিটিশনটি হয়ে যাবে একটি অভিযোগ। এবং এই ক্ষেত্রে অবশ্যই অভিযোগকারী ব্যক্তি বা যে ব্যক্তি নারাজি পিটিশন দিয়েছে সেই অভিযোগকারী ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটকে অবশ্যই 200 ধারা এক্সামাইন করতে হবে। Otherwise such proceedings shall be quashed, because এই যে ডিউ প্রসেসের যে মামলাটি করা দরকার, সেই due process shall not be maintain by the court. এখন আসেন যে আপনি নারাজি পিটিশন দিয়েছেন, কিন্তু আপনার নারাজি পিটিশন ম্যাজিস্ট্রেট অ্যাকসেপ্ট করলো না, তার ফাইনাল রিপোর্টটি অ্যাকসেপ্ট করে কি করলেন, ফাইনাল রিপোর্টটি অ্যাকসেপ্ট করে ম্যাজিস্ট্রেট আসামিকে ডিসচার্জ দিয়ে দিলেন, তাহলে আপনার করণীয় কি? আপনি যদি বাদী পক্ষের বা সংবাদদাতা বা বাদী পক্ষের বিজ্ঞ আইনজীবী হন, তাহলে অবশ্যই আপনাকে রিভিশন করতে হবে। অধস্তন আদালতের রায় থেকে যদি দায়রা জজ না হয়, ম্যাজিস্ট্রেট আদালত বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি হয়, সেক্ষেত্রে ওই আদালতের রায়ের বিরুদ্ধে আপনি রিভিশন করবেন কোথায়? 439-এর এ অনুযায়ী দায়রা আদালতে। আর যদি আপনি দায়রা আদালতের ডিসচার্জের যদি আপনি রিভিশন করেন এর বিরুদ্ধে, তাহলে অবশ্যই 439 ধারাতে হাইকোর্ট ডিভিশনে আপনার রিভিশন করতে হবে। এখন এই রিভিশন করার সময় দায়রা জজ আদালত এবং হাইকোর্ট ডিভিশন আদালত কত ধারার পাওয়ার এক্সারসাইজ করবে? পাওয়ার এক্সারসাইজ করবে মূলত 436 নং ধারা। ফৌজদারি কার্যবিধি 436 নং ধারাতে বলা আছে যে এখানে কি করবে, অধস্তন আদালতে যে আদালত অব্যাহতি দিয়েছে সেই আদালতের সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে আদেশ দিবেন যে ফার্দার ইনভেস্টিগেশন করার জন্য। এক্ষেত্রে একটি নোট সবসময় মাথায় রাখতে হবে যে এখানে কখনোই দায়রা জজ অথবা হাইকোর্ট ডিভিশন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট যিনি অভিযুক্তকে অব্যাহতি দিয়েছেন তাকে বলতে পারবেন না বা কোনো অর্ডার দিতে পারবেন না যে আপনি যে মামলাটিতে অভিযুক্তকে ডিসচার্জ দিয়েছেন বা অব্যাহতি দিয়েছেন তাকে আবার কি করেন, মামলায় কগনিজেন্সে নেন বা তার বিরুদ্ধে মামলা আমলে নেন, এই ধরনের কোনো অর্ডার তিনি দিতে পারবেন না। এই ধরনের অর্ডার দিলে কি হবে, আইনের ব্যত্যয় হবে, কারণ বিচারিক আদালতে আপনার হস্তক্ষেপ হয়ে যাবে। যেহেতু বিচারিক আদালতের সকল বিচারকের একটি বিবেচনামূলক ক্ষমতা রয়েছে, অর্থাৎ ডিসক্রিশনারি পাওয়ার রয়েছে, সুতরাং উচ্চ আদালত মামলা আমলে নেওয়ার আদেশ দিতে পারবে না। তিনি শুধু কি করতে পারবেন, তিনি শুধু পারবেন যে যে মামলাটিতে অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ দেওয়া হয়েছে ওই মামলাটি পুনরায় তদন্ত করে দেখা যাক যে ওই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে ফার্দার এই মামলাটি আমলে গ্রহণ করা যায় কিনা। এখন প্রশ্ন হলো যে আপনি যখন ডিসচার্জ চাইতেছেন তখন আসামি পক্ষে নিবেদন করে আমি এখানে ছিলাম না, আমি অপরাধের সাথে সংশ্লিষ্ট নই, আমার সাথে অপরাধটি যায় না, আমি এই সময় এখানে এখানে ছিলাম, যে কাগজপত্র দলিলাদি দেখানোর কথা বা উল্লেখ করে, এটি দেখানো যায় কিনা? না, কখনোই যায় না। যখন কোনো আসামিকে ডিসচার্জ দেওয়া হয় তখন শুধুমাত্র অভিযোগপত্র এবং তদন্ত রিপোর্টের বিষয়বস্তু পর্যালোচনা করে আসামিকে ডিসচার্জ দিতে হবে, ফার্দার কোনো শুনানি করা যাবে না। অর্থাৎ অভিযোগপত্র এবং ইনভেস্টিগেশন বা প্রতিবেদনের রিপোর্টের বাইরে গিয়ে কোনো ধরনের শুনানি করার সুযোগ নাই বা আসামি পক্ষের কোনো দলিলপত্র পর্যবেক্ষণ করে আসামিকে অব্যাহতি দেওয়ার কোনো সুযোগ নাই। আজ এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার লিগ্যাল সলিউশন যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে একটু subscribe করে দিবেন, কারণ আপনাদের ছোট ছোট subscribe এর মাধ্যমে, একটি ক্ষুদ্র সহযোগিতার মাধ্যমে আমার এই চ্যানেলটি গ্রোয়িং হবে এবং আমি আরও বেশি অনুপ্রেরণা পাবো ভিডিও বানানোর। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।